মহান প্রভু আল্লাহ তাআলা এই পৃথিবীতে বহু নবী রাসূল প্রেরণ করেছেন। তবে যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছে তারা সবাই ছিলেন পুরুষ। এই মর্যাদা আল্লাহ তাআলা কোনো নারীকে দেননি। তাই বলে নারীদের অবহেলা করার কোনো অবকাশ নেই। নারীদের মধ্যে হতেও অনেক জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়েছেন। তেমনি এক মহিষী নারী হযরত রাবিয়া বসরী। ইরাকের বসরা নগরীতে এক দরিদ্র পল্লীতে জন্ম হয়েছিল এক ধর্মভীরু হযরত রাবিয়া বসরী। হযরত রাবিয়া বসরী জন্ম তারিখ নিয়ে বহু মতাভেদ রয়েছে। তিনি 95 হিজরি, মতান্তরে 99 হিজরি 719 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে ইরাকের বসরা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মায়েফুল। তারা দরিদ্র ছিলেন বটে, তবেও পরম ধার্মিক আল্লাহ ভক্ত ছিলেন। রাবিয়া বসরী ছিলেন ভদ্র ও নম্র সঙ্গজমী, সেই সঙ্গে প্রখর বুদ্ধিমত্তা অধিকারী ছিলেন। তিনি সব সময় গভীর চিন্তা ধ্যানমুগ্ধ হয়ে যেতেন। রাগ, হিংসা, অহংকার তার চরিত্রকে কখনো কলুষিত করতে পারেনি। মোট কথা, আল্লাহর একজন প্রকৃত ওলি হওয়ার জন্য যা যা গুণাবলী থাকার প্রয়োজন সকল গুণের অধিকারী ছিলেন হযরত রাবিয়া বসরী। হযরত রাবিয়া বসরী সকল বিপদ আপদকে পরীক্ষা হিসাবে গ্রহণ করতেন। আর কেন নয় বা মনে করবেন না, কারণ এই জগতে যারাই আল্লাহর বন্ধু হতে চেয়েছেন তারাই ইমানের কঠিন অগ্নি পরীক্ষায় দিতে হয়েছে। এই পরিপ্রেক্ষিতেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, তোমরা কি ধারণা করো এমনিতেই জান্নাতে প্রবেশ করবে? অথচ আল্লাহ তাআলা অবগত আছেন তোমাদের মাঝে কে জিহাদ করেছে, কে ধৈর্য ধারণ করেছে। সূরা আল ইমরান 142। এক সময় রাবিয়া বসরী দাসত্ব জীবনও অতিবাহিত করেছেন। তার মনিব ছিল অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির লোক। বিরমানাহীনভাবে তিনি সকাল থেকেই রাত পর্যন্ত কাজ করতেন। মনিবের নির্ধারিত কাজ শেষ করার পর মহান রবের ইবাদত মশগুল হয়ে যেতেন তিনি। মূলত রাবিয়া বসরীর জীবনের উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি লাভ করা। জানা যায়, এক গুটগুটে অন্ধকার রাতে রাবিয়া বসরী যখন আরাধনা লিপ্ত ছিলেন, তখন তার মাথার উপর কোনো শিকল দিয়ে বাঁধা ছাড়াই এক ঝাড়বাতি ঝুলছিল, যার আলো বিচ্যুত হয়ে ঘরের চারপাশ আলোকিত হয়ে গেছে। অলৌকিক ঘটনা দেখে মুনিব অবাক হয়ে গেল। হায় হায়, আমি কাকে আমার ঘরে দাসী বানিয়ে রেখেছি? সে তো সামান্য নারী হতে পারে না, সে নিশ্চয় আল্লাহর প্রিয়জন। এই ঘটনার পরের দিন সকালেই মুনিব রাবিয়া বসরিকে দাসত্ব জীবন থেকে মুক্ত করলেন।
হযরত রাবিয়া বসরী খুব অল্প বয়সেই মা বাবার কাছ থেকেই কোরআন হাদিস শিখে নেন। মা বাবাকে খুব অল্প বয়সে তিনি হারান। জীবনের চলার পথে বহু কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন তিনি। তারপরে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কখনো পিছপা হননি। সেই সময় একজন মহাসাধক ছিলেন ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাই। রাবিয়া তার কাছে গিয়ে ইলমে তাসাউফ ও মারেফতের সূক্ষ্ম জ্ঞান অর্জন করতেন। পরবর্তী জীবনে রাবিয়া একজন কবি হিসাবেও বিখ্যাত লাভ করেন। রাবিয়া বসরির জীবন থেকেই অনেক কেরামত প্রকাশিত হয়। এই রকম অলৌকিক কর্মকাণ্ডের সংখ্যা কম নয়। তার মধ্য থেকে একটি কেরামত হচ্ছে, একদিন রাবিয়ার ফুরাত নদীর তীরে বসে আল্লাহর ধ্যানমগ্ন ছিলেন। এমন সময় তৎকালীন শ্রেষ্ঠ সাধক হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাই সেখানে হাজির হলেন। তিনি তার জায়নামাজখানা পানিতে বিছিয়ে দিলেন এবং রাবিয়াকে ডেকে বললেন, এসো রাবিয়া, আমরা দাঁড়িয়ে দু রাকাত নামাজ আদায় করি। এখানে হাসান বসরির ইচ্ছে ছিল রাবিয়া তার আসনখানি ডুবে যাওয়া হতে রক্ষা করতে পারে কি না। রাবিয়া কিছুক্ষণ চুপ থেকে তার জায়নামাজটিকে শূন্যে উড়িয়েছিলেন এবং রাবিয়া নিজে উড়ে সেখানে বসে বললেন, জনাব আসুন, যদি পারেন এখানে এসে দু রাকাত নামাজ আমরা আদায় করি। আল্লাহর নবী রাসূল ওলিদের বহু অলৌকিক ঘটনা রয়েছে, তবে তারা এসব ক্ষমতা নিয়ে কখনো অহংকার করেননি। তারা ইচ্ছাকৃতভাবে কখনো তো প্রকাশ করেননি, বরং তা আপনা আপনি প্রকাশিত হয়ে যেত। এত কামেল হয়েও হযরত রাবিয়াকে অনেক সময়ই ছিন্ন বসনে দেখা যেত। এই মহিষী নারী 185 হিজরি মোতাবেক 801 খ্রিস্টাব্দের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তাই তার ইবাদত বন্দিগি এবং ন্যায় নিষ্ঠায় তিনি আজ স্মরণীয় এবং রাবিয়া বসরী আল্লাহর দরবারে একজন সফল নারী। সেই রাবিয়া বসরী যখন ইন্তেকাল করেন, তাকে ফেরেশতারা প্রশ্ন করার জন্য যখন এসেছিল, তখন রাবিয়া বসরী বললেন, হে ফেরেশতারা, তোমরা আমাকে প্রশ্ন করেছো যে আমার রবকে, আমার দিন কি, আমার নবী কি, তাহলে তোমাদেরকে আমি একটা প্রশ্ন করব। যে প্রশ্নটা হলো, তোমরা কোথায় থেকে এসেছো? যে আমরা এসেছি আসমান থেকে। যে তোমরা যেখান থেকে এসেছো সেটা তো অনেক দূরত্ব পথ, হাজার হাজার কোটি কোটি বছরের রাস্তা, বলো ঠিক কিনা? রাবিয়া বসরী যখন এভাবে বলল, ফেরেশতারা বলল, হ্যাঁ ঠিক, আমরা অনেক দূর থেকে এসেছি। রাবিয়া বসরী বলল যে আমি যে দুনিয়া থেকে এসেছি কবরের জগতে, এইটা কতটুকুর রাস্তা, কতটুক দূরত্ব? তারা বলল, 3.5 হাত মাটির নিচে এসেছেন আপনি। তখন রাবিয়া বসরী বলল, তোমরা যে এত দূরত্ব থেকে এসেছো, তোমরা কি তোমাদের প্রভুকে ভুলে গিয়েছো? বলে না। তো তোমরা যদি তোমার প্রভুকে এত দূর থেকে এসে না বলো, তো আমি মাত্র 3.5 হাত মাটির নিচে এসে আমার প্রভুকে আমি কিভাবে ভুলে যাব? যেই প্রভুর জন্য আমি জীবনে বিয়েই বসি নাই, যেই প্রভুর জন্য আমি সারাটা জীবন কাটিয়েছি, এই প্রভুকে কি আমি এত সহজেই ভুলে যাব? এই প্রশ্নের আমাকে জবাব দিয়ে যাও যে তোমরা ভুলো নাই, আমি কিভাবে ভুলবো? এখন এই প্রশ্নের জবাব আগে আমাকে দাও। ফেরেশতারা বলল, আল্লাহ, আপনার এক বান্দি আমরা এসেছিলাম প্রশ্ন করার জন্য, উল্টা আমাদেরকে প্রশ্ন করে বসলো। আল্লাহ বলেন, তাড়াতাড়ি চলে এসো, আমার এই বান্দিকে তার কবরের ভিতরে জান্নাতের বাগান বানিয়ে দিয়ে এসে পড়ো তোমরা সবাই। চিন্তা করেন ভাইরা, একজন মহিলা হয়ে কতটুকু আল্লাহ ভক্ত হতে পারে, কতটুকু আল্লাহর ওলি হতে পারে। আমাদের যে মহিলা আছে, আমরাও রাবিয়া বসরিকে ফলো করি, আমরা মা ফাতেমাকে ফলো করি, তাদের জীবনকে অনুসরণ করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।